আগামী সোমবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নবান্ন অভিযান। এই অভিযানকে ঘিরে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। শনিবার থেকেই নবান্ন যাওয়ার রাস্তাগুলিতে কংক্রিটের ব্যারিকেড তৈরির কাজ শুরু করেছে police. Santragachi station, Foreshore road এবং হাওড়া ময়দানে জিটি রোডে ব্যারিকেড তৈরির কাজ শুরু হয়েছে, যাতে এসএসসি চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা হাওড়া স্টেশন থেকে মিছিল করে নবান্নর দিকে যেতে না পারেন। পুলিশ সূত্রে খবর, ওই দিন হাওড়া শহর নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হবে। পুলিশ, রাফ কমব্যাট ফোর্স ছাড়াও জলকামানের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও সিসিটিভি এবং ড্রোনের মাধ্যমে নজরদারি করা হবে। গতকাল চাকরিহারাদের একটি প্রতিনিধি দল হাওড়া সিটি পুলিশের কাছে তাদের অভিযানের রুটম্যাপ নিয়ে বৈঠকে বসে। পুলিশের পদস্থ কর্তাদের সঙ্গে তাদের বৈঠক হলেও সেই বৈঠকে সমস্যার কোনো সমাধান সূত্র বের হয়নি। এদিকে দুদিন আগে থেকে ব্যারিকেড তৈরির কাজ শুরু হওয়ায় সমস্যায় পড়েছেন হাওড়া ময়দান এলাকার ছোট ব্যবসায়ীরা। এতে তাদের ব্যবসা মার খাচ্ছে বলে জানিয়েছেন হাট ব্যবসায়ীরা।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.